ভালো না হলেও ভালো বলতে হবে।
না না, দেখতে তো সুন্দর হয়েছে, একদম মুচমুচে, দারুণ খেতে হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা মোটামুটি ভালো আছি। আজকে আমি আমার বরের কাছে বলেছি যে সন্ধেবেলা একটু কি বলে ওটাকে পেঁয়াজি বানিয়ে দিতে। তো পেঁয়াজ তো মোটামুটি কেটে ফেলেছে, জানি না কতদূর বানাতে পারবে।
ওরে আমি কিছুই পারি না, আমি এক চেষ্টা করছি। পেঁয়াজটা এবার কুচাবো।
হ্যাঁ, ওর হাতের পেঁয়াজি খাবো আমি আজকে প্রথমবার। দেখা যাক আমি আদৌ খেতে পারি কিনা, নাকি আমাকেই করে খেতে হবে শেষ পর্যন্ত।
তুমি নিশ্চিন্তে থাকো, তোমাকেই করে খেতে হবে।
এই দেখুন কি সুন্দর করে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে এবার কুচাচ্ছে। যেমন হোক আমি খাবো, তুমি বানাবে।
এগুলো হলো অত্যাচার।
বন্ধুদের একটু হাই করে দাও।
আর হায়, আমি বাই হয়ে যাচ্ছি,
চোখটা কেমন জ্বলছে?
তুমি আর জ্বালিও না।
তোমার চোখটা জ্বলবে, হাত জ্বলবে, তবেই না পেঁয়াজির টেস্ট আসবে, তাই তো বন্ধুরা?
তবে আমার সাথে এক ঘন্টা লাগবে।
আরে করো না, হাতে তো টাইম আছে। সবসময় তো আমি বানি বানাচ্ছি আর তোমাকে দিচ্ছি, তুমি খাচ্ছ। এবার আমি একটু বসে খাই। দেখুন বন্ধুরা, চোখ দিয়ে জল আসছে বেচারার, আবার এদিকে কুচাচ্ছে, আবার হাঁটছে মাঝে মাঝে, সেটা আর দেখালাম না। যতক্ষণে বলছি আমার বানানো হয়ে যায়, আমার খাওয়া হয়ে যায়। হালকা হাতে মাখো, আরে শিখে নাও, মাঝে মাঝে যখন তোমার খেতে ইচ্ছে করবে তুমি নিজে বানাতে পারবে, আমাকে বিরক্ত করতে পারবে না। বেসন পড়ে গেছে, এবার বেসনটার সঙ্গে হালকা হাতে মাখো, তারপরে জল দেবে। লঙ্কা তো গোটা রয়ে গেছে দেখছি।
না না, এটা গোটা লঙ্কাটা আমি কেটে দিয়েছি মনে হচ্ছে।
হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। হ্যাঁ, ছোট ছোট করে ছাড়ো। বাহ, দারুণ হচ্ছে তো। হুম, একদম সুন্দর হচ্ছে,
আর নেন বাড়িতে বানানো
হাতে বানানো পেঁয়াজি।
পেঁয়াজি,
এই যে বন্ধুরা, পেঁয়াজি কিন্তু মোটামুটি হয়ে আসছে, বেশ সুন্দর ভাজা হচ্ছে। কেমন লাগছে বলো?
দারুণ লাগছে।
নিজের হাতে করতে ভালো লাগছে না?
না, অবশ্যই না।
দেখবে খেতে কিন্তু দারুণ লাগবে। হুম, উল্টে দিয়েছো, বাহ, কালারটা সুন্দর আসছে, গন্ধটা কিন্তু হেভি আসছে।
হুম,
অলমোস্ট হয়ে গেছে এক রাউন্ড। ছেঁকে ছেঁকে তোলো, ছেঁকে ছেঁকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সাইডে ধরো, তাহলে তেলটা তলায় চলে যাবে। আস্তে, সাবধানে, বলাও খুব রিস্ক, ওটা ঠিক করে নিও।
তো ডায়লগ দাও।
এটাই গরমের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করি, তুমি করে দাও ভিডিও।
এই আমি হাত ধুলাম,
ওটা তুলে দেবে, আমি জানি না, আমি বসে খাবো বলেছি যখন বসেই খাবো,
এই আমি হাত ধুলাম, নমস্কার। আমার এই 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 আমার লাইফের পরিশ্রম শেষ, আমি আর নেই।
ওসব আমি জানতে চাই না।
দেখুন বন্ধুরা, উল্টাচ্ছি,
হুম, কেন করো? সব কিছুই কঠিন। যে ভিডিও করে দেয় ক্যামেরাম্যান তারও কাজ কঠিন, যে রান্না করে তারও কাজ কঠিন, সব কিছুই কঠিন, কোনোটাই সহজ না।
শেষ, পারফেক্ট।
পারফেক্ট। এই যে মুড়ি নিয়ে এসেছি, আর এই যে সন্ধেবেলা স্ন্যাক্স চলে এসছে, ওর হাতে বানানো প্রথম খাচ্ছি, খেয়ে বলছি কেমন হয়েছে।
ভালো না হলেও ভালো বলতে হবে।
না দেখতে তো সুন্দর হয়েছে, একদম মুচমুচে, দারুণ খেতে হয়েছে, সুন্দর খেতে হয়েছে। তুমি নিজে খেয়ে দেখো, তাহলে তুমি বুঝতে পারবে।
ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে খেতে চললাম। আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত। আমরা এনজয় করছি, আপনারাও করুন।